মুজিবুর রহমান মঞ্জু, আপনি বলছিলেন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং সেই সব ঘটনা নিয়ে অনেকে অনেক রাজনৈতিক দল নিন্দা জানিয়েছে এবং প্রতিবাদও জানিয়েছে, কিন্তু কেউ কেউ আবার পাল্টা প্রশ্ন তুলেছে। সেই প্রশ্ন নিয়ে আমি ব্যারিস্টার রুমিন ফারহানা আপনার কাছে আসতে চাই। অনেকে আবার পাল্টা প্রশ্ন তুলে বলছে বলেছে যে জামায়াতে ইসলামী নেতাকর্মীরা দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে কৌশলে সেভ করতে পেরেছেন, কিন্তু বিএনপি ও এনসিপি নেতাকর্মীরা কি করেছে? বিশেষ করে অভিযোগটা আসলে বিএনপির ওপরে, কারণ বিএনপি এত বড় দল হয়েও বিএনপি মহাসচিব যে মহাসচিব যখন এসেছেন তখন কেন বিএনপি নেতাকর্মীরা ওখানে ছিল না, ওখানে কেন তাকে সংবর্ধনা দেওয়া এত দূরে থাক, কেন তাকে একা ছেড়ে দেয়া হলো, তারা আসলে কোথায় ছিল? এই অভিযোগটা কিছু কিছু রাজনৈতিক দল তুলেছে। আপনি এই বিষয়ে কি বলবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ঘটনাটাকে না বেশ কয়েকটা দিক থেকে আপনি দেখতে পারেন। সরকার কেন হঠাৎ করে এই সফরে বিএনপি, এনসিপি, জামাত সহ অন্যান্য মানে যে তিনটা বিগ পলিটিক্যাল পার্টি আছে তাদের সদস্যদের কেন নিয়ে গেল? এক। দুই হলো, সরকার যদি নিয়েই যায়, সরকার কেন তাদের নিরাপত্তা, সম্মান শেষ পর্যন্ত বজায় রাখতে সমর্থ হলো না? তিন হচ্ছে, এই ধরনের ঘটনা সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ দেশের বাইরে গেলেই প্রতিবার ঘটে, প্রতিবার ঘটে। আমি বিষয়টার উপর আবারও জোর দিচ্ছি। সুতরাং মঞ্জু ভাই যেটি বললেন যে এটা আসলে কোনো পলিটিক্যাল পার্টির সাথে সমস্যা না, সমস্যাটা হচ্ছে সরকারের সাথে। তো আমার তিন নম্বর প্রশ্ন হলো, সরকার কি এটা জানে না? সরকার তো দেখতেই পাচ্ছে তার আগের সফরগুলোতে যেই যাচ্ছে সরকারের তরফ থেকে তার উপরে হামলা হচ্ছে। তো সরকার কি জানতো না যে এই সফরেও একই ঘটনা ঘটতে যাচ্ছে? চার হচ্ছে, সরকার যদি পেছনের ঘটনাগুলো থেকে শিক্ষা নাও নেয়, সরকার তার কাছে গোয়েন্দা মানে তার কাছে তথ্য নাই কি হতে পারে? বাংলাদেশ কনসুলেট থেকে তার কাছে কোনো তথ্য যায়নি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সমবেত হওয়ার চেষ্টা করছে এবং তারা হামলা করতে পারে, এরকম কোনো তথ্য কি দেওয়া হয়নি? তাহলে ওইখানে বাংলাদেশ মিশনে যারা দায়িত্বশীল পদে আছেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হোক। আচ্ছা, এখন আসেন কেন সেই জায়গাটায় বিএনপি ছিল না? বিএনপি বা এনসিপি, আচ্ছা বিএনপি ধরলাম, যেহেতু বিএনপি পুরনো দল, যেহেতু যুক্তরাষ্ট্রে বিএনপির নেতাকর্মী সমর্থকরা আছেন, তারা কেন গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সুরক্ষা দিলেন না? বিশ্বের মানে সবচেয়ে বেশি গণতান্ত্রিক এবং সবচেয়ে বেশি যেখানে ভালো আইনের শাসন আছে বলে আমরা প্রত্যেকেই বিশ্বাস করতে চাই, উন্নত বিশ্বের এক নম্বর দেশেও আরেকটা দেশ থেকে যখন কেউ যাবেন তার নিরাপত্তার ব্যবস্থা তার নেতাকর্মীকে করতে হবে, এটা আমাদের কল্পনাতেও ছিল না যে ওখানে গিয়ে আমাদের নেতাকর্মীদেরকেই আমাদের মহাসচিবের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলে তো আমরা একটা আদিম সমাজে বাস করছি, তাই না? আমরা একটা ট্রাইবাল সোসাইটিতে বাস করছি। অবশ্য আপনি এই প্রশ্নটা তুলেছেন, এই প্রশ্নটা সারাদিনই ফেসবুকে ঘুরেছে যে জামাতের নেতাকর্মীরা তো ঠিকই প্রস্তুতি নিয়ে গিয়েছিল। হ্যাঁ,
কৌশলে সেভ করে ফেলেছে,
সেভ করে ফেলেছে।
জামাতের কৌশল সবসময় রাজনীতিতে is is little different, because তারা একটা রেজিমেন্টেড ফোর্সের মতো, তারা একটা সুসংগঠিত সুশৃঙ্খল বাহিনীর মতো কাজ করে। আমি পাঁচই অগস্টের পর অবাক হয়ে লক্ষ্য করলাম আমার ফেসবুকে বেশ কিছু সাংবাদিক এবং বেশ কিছু ডাক্তার জামাতের সাপোর্টার। আমি কিভাবে বুঝলাম তারা জামাতের সাপোর্টার? জামাতের থার্ড ক্লাস কিছু অনলাইন প্রোপাগান্ডা আছে, যেখানে A I generated photo, A I generated জিনিসপত্র, যেটা আওয়ামীলীগ যেটা করতো আর কি, মানে সেম কাইন্ড অফ থিং তারা করে। তো যখন ওই ধরনের শিক্ষিত ডাক্তাররা ওটা শেয়ার করা শুরু করলেন, আমি একজনের প্রোফাইলে খুব অবাক হয়ে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি না একজন ডাক্তার, শিক্ষিত মানুষ? বলেন আমি এটা ফেসবুকে দেখেছি, উনি আবার লিখছেন কমেন্টে। সো এই যে এতটা নিচে নামা পলিটিক্স করতে গেলে, এটা একমাত্র জামাতের মতো একটা রেজিমেন্টেড পার্টি পারবে। সো জামাত জানে যে ওইরকম একটা নিচ স্তরের ঘটনা ওরা হলে ঘটাতো বিদেশের মাটিতে। সো তারা জানে আওয়ামীলীগ কি করতে পারে, and they took proper protection. আমি বিএনপির ব্যাপারে হলফ করে আপনাকে বলতে পারি, এটা বিএনপির দুর্বলতা বলেন, এটা বিএনপির সক্ষমতা বলেন, কিংবা এটা বিএনপির জনপ্রিয় হবার কারণ বলেন, আপনি যেটাই বলেন না কেন, আপনি বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করতে পারবেন। বিএনপির একজন শিক্ষিত প্রফেশনাল কখনো third class Facebook post share করবে না, এটা ওর রুচিতেই যাবে না। যদিও সেটা তাকে পলিটিক্যাল মাইলেজ দিবে বলে সে বিশ্বাস করে, কিন্তু তার শিক্ষা, তার পারিবারিক শিক্ষা, কোনো কিছুই বিএনপির একজন নেতা কর্মীকে অ্যালাউ করবে না ওই থার্ড ক্লাস ভাষায় কথা বলা, ওই থার্ড ক্লাস কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে যুক্ত করা। আমি বিএনপির সঙ্গে গত পনেরো ষোলো বছর ওতপ্রোতভাবে থেকে আপনাকে এই কথাটা গ্যারান্টি দিয়ে বলছি। অনেক সময় আমাদেরও দুঃখ লাগে যে এত নোংরা নোংরা প্রোপাগান্ডা আওয়ামীলীগ চালিয়েছে, এত নোংরা প্রোপাগান্ডা জামাত করছে, পাল্টা কেন বিএনপির নেতাকর্মীরা জবাব দিতে পারে না? বিএনপি না আসলে তারাই করে যারা ওই জায়গাটা নামতে পারে না। ওই ধরনের মানুষ, বিএনপিকে ভদ্রলোকের দল বলা হতো না, বিএনপি কিন্তু এখনো ভদ্রলোকেরই দল। ওরা না ওই জায়গাটা নামতে পারে না, বুঝতেও পারে না কি করবে।
জি, ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে ধন্যবাদ।
রুমিন ফারহানা কিন্তু আজকে অনেক দোয়া পাবেন। শুনেন আমি বলি, রুমিন ফারহানা আজকে অনেক দোয়া পাবেন, কারণ জামাতের আমির বলেছেন জামাতকে যদি কেউ গালি দেয় তার কর্মীরা যাতে তাদের জন্য দোয়া করে। তো রুমিন ফারহানা যেহেতু জামাত সম্পর্কে একটু কটু কথা বলেছে, আজকে নিশ্চয়ই রুমিন ফারহানা ব্যাপক দোয়া পাবে জামাতের লোকদের।
আমরা সেই আলোচনায় ফিরবো, তার আগে একটা বিরতি।
একটা লাইন একটু বলি,
জি,
আমার ধারণা আজকে
আমি মঞ্জু ভাইয়ের সাথে খুবই একমত যে ওরা শুধু দোয়া করে, কিন্তু সেই দোয়া করে এমন ভাষায় যেটা কোনো ধর্ম তো দূরে থাক, মানে
হ্যাঁ,
না না আজকে আজকে।
কোনো সভ্য সমাজ।
এবারে যেতে চাই নাজমুল হক প্রধান, আপনার কাছে আবারও যেতে চাই। একজন বিএনপি নেতা বলেছেন আওয়ামী লীগের পনেরো বছর Sheikh Hasina যতবার জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গেছেন, প্রতিবারই বিক্ষোভ দেখিয়েছেন বিএনপি নেতাকর্মীরাও, কিন্তু সেই বিক্ষোভ কখনো শালীনতা ছাড়ায়নি। অর্থাৎ প্রতিনিধি দলের সদস্যদের নিরাপত্তা রক্ষী ছাড়া টার্মিনাল পেরিয়ে কখনো গাড়িতে উঠতে হয়নি। তাহলে কি এবার আপনার কি মনে হয় আওয়ামী লীগের এই যে ডিম মারার রাজনীতি ঘটলো, সেই রাজনীতি কি সব শালীনতা ছাড়িয়ে গেল? যদি সহজ করে বলতেন।
না, একটু বিষয় হচ্ছে যে এমনি কালো পতাকা প্রদর্শন, মিছিল, বিক্ষোভ মিছিল করা, এগুলি তো খুব নর্মাল এর মধ্যেই পড়ে। কিন্তু শারীরিকভাবে লাঞ্ছনা করার চেষ্টা করা অথবা এই যে খারাপ ভাষা, যে ভাষাগুলি এসছে ফেসবুকে, আপনার ইউটিউবে সমস্ত জায়গায় এসছে না, এটা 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 একদমই এটা এটাকে সমালোচনা করার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। এমনি বিক্ষোভ করলে ধরেন এটা মেনে নেওয়া যায় যে বিক্ষোভ করছে, কালো পতাকা দেখাইছে, এগুলি নর্মাল চলে এগুলি, কিন্তু যেটা হয়েছে এটা অসভ্যতাই বলবো আমি। এবং এটা এটার মূল কারণটা হচ্ছে আমাদের দেশের রাজনীতিটা ইনক্লুসিভ না, অন্তর্ভুক্তিমূলক না। আমরা সবসময় ক্ষমতায় এসে যে বললাম প্রতিহিংসার রাজনীতি, আমরা একটা পক্ষ একটা পক্ষ নির্মূল করে ফেলতে চাই, নিশ্চিহ্ন করে ফেলতে চাই। এই যে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা, সেই প্রচেষ্টার কারণে এই এই ধরনের বিক্ষোভগুলি হয় এবং এর পরিণতিতে রাজনীতি আর সেটেল হয় না, স্থিতিশীলতা হয় না। আমাদের দেশের রাজনীতির মূল সমস্যা কি? মূল সমস্যা হচ্ছে এখানে দেখেন আমি ক্ষমতায় যেই যায় সেই কিন্তু মনে করে আমার ক্ষমতায় থাকতে হবে। এটা যত কথাই বলুন না কেন, আজকে আওয়ামীলীগ যে পথে গেছে, বিএনপিও তো আজকে আসেন, তাই ওনারাও ক্ষমতায় গেছে চেষ্টা করছিলেন, এরশাদ সাহেবকে তো জোর করে নামাইতেই হয়েছে। তাহলে এই যে এই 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 যে শিক্ষাটা আমরা জানি ডেমোক্রেসির, আমাদের পাশের দেশ ভারত, সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান আলাদা আলাদা হয়েছে, পাকিস্তানও পারেনি সেটেল করতে, আমরাও পারিনি সেটেল করতে, একটা মুক্তিযুদ্ধ করছে তারপরও পারি নাই। এই যে পারি নাই, এই ব্যর্থতাটা যদি আমরা সবাই উপলব্ধি করতে পারতাম, আমার ধারণা আমাদের কিন্তু সমস্যাটা সিংহভাগ সমস্যা ই হয়ে যেত। আমাকে তো বিরুদ্ধ মতকে তো আমার সম্মান করতে হবে। আজকে মঞ্জু ভাই আছেন এখানটা, আমার তো বয়স ছোটো, উনি একটা রাজনীতি করছেন, নেতা ছিলেন, তারা একটা দল করেন, তো উনি তো সমালোচনা করার রাইট আছে এইখানটায় বসে আমার। তাহলে এটা যদি সহ্য করতে না পারে, কিসের ডেমোক্রেসি? আমরা তো কোনো কথায় আজকে এই যে একটু আগে এই যে জামাতের কথা হচ্ছে, আপনি জামাতকে সমালোচনা করেন, আপনার ফেসবুক আপনাকে ধুয়ে দেবে, দিচ্ছে তাই। আপনার এই যে মানসিকতা, এই মানসিকতা ডেমোক্রেসি তো হবে না এখানটায়। এখানটায় আরেকটা আরেক ধরনের অটোক্রেসি, আরেক ধরনের স্বৈরতন্ত্র জন্ম নেবে, যেটা রাজনীতিটাকে আর সেটেল করতে দেবে না। সংখ্যাটা এই জায়গায়, এই যে এত শহীদ, এত তিতিক্ষা, তাই না, বেনিফিট বেনিফিট বিগ জিরো। হ্যাঁ, আমরা বলতে পারবে বিশ্ববাসী যে এই নেশনটা আন্দোলনে চ্যাম্পিয়ন, মারাত্মক আন্দোলন করে জীবন দিয়ে দেয়, তাই না? কিন্তু আন্দোলনের পরে ফসল জনগণের ঘরে তোলার ক্ষেত্রে বিগ জিরো, ওরা তখন ফসল বিদেশে পাচার করে দেয়। এটাই হবে আর কি।
আপনার এই আসন্ন আসন্ন নির্বাচনের শঙ্কা নিয়েও আমি একটু কথা বলতে চাই। নাজমুল হক প্রধান, আপনাকে ধন্যবাদ। এবারে যদি মুজিবুর রহমান মঞ্জু আপনার কাছে যে আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, আপনার কি মনে হয় এই ধরনের বিদেশের মাটিতে সংঘর্ষ, স্লোগান, হেনস্থা, এগুলো জনগণকে রাজনীতির প্রতি কি আরো বিমুখ করছে? সেই সাথে জানাবেন যদি তাই হয়ে থাকে তাহলে এবি পার্টির আসলে বিকল্প প্রস্তাব কি এই বিষয়ে?
একটা কথা হচ্ছে কি, দেখেন আমাদের দেশে তো ইনক্লুসিভ পলি ইলেকশন যেটাকে বলে, এমন কোনো ইলেকশন ছিল না যেটাতে আমরা সব দল অংশ নিয়ে ইলেকশন করেছি। কারণ ওই একানব্বইতেও যখন দেখা গেছে যে একটা সরকার পতনের পরে, তখনও কিন্তু জাতীয় পার্টি কিছুটা এতে ছিল, প্রেশারের মধ্যে ছিল, বাকি বাকি দলগুলোকে ইলেকশন করতে হয়েছে।
প্রেশারের মধ্যে ইলেকশন করতে পারছে।
আবার যখন ছিয়ানব্বইতে আমরা দেখেছি যে বিএনপি একটা প্রেশারে ছিল, যেহেতু সে ক্ষমতাসীন ছিল, ক্ষমতা হারিয়েছে, সে একটা প্রেশারে ছিল, ইলেকশন হয়েছে। এবারও সেম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশের বিচারকদেরকে আমরা শুনি যে বিচারক সবসময় আসামের পক্ষে থাকে, মানে আসামের পক্ষে থাকে এই জন্য যে সে যাতে বিচারটা যে সাথে অবিচার যাতে সে না করে। আমরা যদি এখন মনে করি যে আওয়ামীলীগ মানে আপনার ক্ষমতাচ্যুত হয়েছে, সে নিষিদ্ধ হয়েছে, যে আমরা যারা পজিটিভ পলিটিক্স করতে চাই, আমরা সাধারণত আমাদের মনটা চায় কি, আমরা যখন ফুটবল খেলতে বসি দেখবেন যে একটা দল যখন চারটা গোল খেয়ে ফেলে তখন চাই যে ওই হারু পার্টিটা যদি একটা গোল দিয়ে দিতে পারে, কিছুটা আমরা তার পক্ষে চলে যাই। তা আমরা যেখানে এখন চিন্তা করি যে একটা রিকনসিলিয়েশন দরকার, আবার সবাই একাকার হওয়া দরকার, কিন্তু যখনই ওটা করতে চাই তখন আওয়ামীলীগ এমন একটা অপকর্ম করে যে আপনার কাছে মনে হবে হ্যাঁ এই আওয়ামী লীগরা আপনি আবার কিভাবে মেইন স্ট্রিমে আনবেন। দেখেন যে ঘটনাটা তারা ঘটিয়েছে, আওয়ামী লীগকে যে আপনি আওয়ামী লীগের প্রতি যে একটু নমনীয়তা দেখাবেন সেই পথটাও তারা রাখছে না। অর্থাৎ আমাদের দেশে এখন একটা সুস্থ রাজনীতি ফিরে আসলে আমরা তো সবাই বলবো যে ভাই আসেন আগের কথা ভুলে যাই। ভুলবেন কিভাবে? সে প্রতিনিয়ত আপনাকে আপনাকে অপদস্থ করছে, প্রতিনিয়ত সে হুমকি দিচ্ছে, প্রতিনিয়ত সে ব্যাড পলিটিক্স করতেছে, প্রতিনিয়ত সে জঙ্গিপনা দেখাচ্ছে। সুতরাং বাংলাদেশের রাজনীতির জন্য এই আওয়ামীলীগ একটা মানে বিস্ফোরা আকারে ছিল, এখনও সেটা বিরাজিত। এবং এইটা যখন বিরাজিত থাকছে, আপনি রাজনীতিটাকে একপাক্ষিকভাবে শুদ্ধ করতে পারছেন না, কারণ আওয়ামী লীগের তো একটা বিরাট সাপোর্ট বেজ আছে। তো এই জায়গা থেকে আপনি যেটা প্রশ্ন করেছেন যে ইলেকশন কি হবে, ইলেকশনে কিন্তু আওয়ামীলীগ একটা ফ্যাক্টর থাকবে এবং তার আচরণের কারণে কিন্তু ইলেকশনটা মুভ করবে, ইলেকশনের সিচুয়েশনটা। আমি কিন্তু আপনি যদি বলেন যে নিউ ইয়র্কে জন এফ কেনেডিতে যে ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু একটা পজিটিভ দিক আছে। সেটা তো আজকে দেখবেন right to left, B N P, Jamaat, N C P, আমরা সবাই মিলে কিন্তু এখন আওয়ামী লীগের বিরুদ্ধে আবার সবাই কি হয়ে গেছে, একত্রিত হয়ে গেছে। যেটা Sheikh Hasina আমাদেরকে জুলাইতে সবাইকে এক কাতারে ফেলে দিয়েছে এবং এক কাতারে নেমে সাধারণ মানুষে নেমে এসেছে। সুতরাং আমি ইলেকশনের এই জায়গাটায় আমি বারবার বলি যে আপনারা কেন বিএনপি জামাতের মধ্যে যে দ্বন্দ্বটা আমি এখন দেখি, আমি সবসময় বলি বা এনসিপির মধ্যেও যে দ্বন্দ্বটা দেখি, প্রতিনিয়ত দেখি, এনসিপি বিএনপিকে পোক করতেছে, বিএনপি এনসিপিকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, জামাতকে, এ ধরনের। আমরা বলি যে ভাই আওয়ামীলীগ এখনো স্টিল আপনাকে আপনার অস্তিত্বের সংকটের হুমকি, আপনার অস্তিত্বের হুমকি, আমেরিকার জায়গায় পর্যন্ত গিয়ে আপনাকে সে মানে মানে আপনাকে কি বলা যায় যে অপমানিত অপদস্থ করার চেষ্টা করছে। সুতরাং আপনারা এখনো একতাবদ্ধ থাকেন, আরো কিছুদিন থাকেন।
আমি ডক্টর ইউনূসকে সবসময় বলি যে ওনার জীবনের যদি কখনো উনি আত্মসমালোচনা করেন, একটা ভুল উনি করেছেন, ওনার উচিত ছিল এই দেশের সকল গণ অভ্যুত্থানের পন্থী সকল শক্তিকে একসাথ করে বলা উচিত ছিল যে আমার আমার কাছে আপনারা কি কি চান আর আমি আপনাদের প্রতি আমার কি মানে অঙ্গীকার। আর সবচেয়ে আমার আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আপনারা অন্তত আরও দুইটা বছর আরও বা তিনটা বছর আপনারা এক থাকেন, কখনো নিজেরা নিজেরা, আমাদের তো দোষ ত্রুটি আছে, আমি রুমিনের দশটা দোষ ধরতে পারবো, রুমিন আমার পাঁচটা বিশটা দোষ ধরতে পারবে। আমি এখন এখানে দাঁড়িয়ে নাজমুল হক প্রধান ভাইয়ের রাজনীতির অনেক সমালোচনা করতে পারবো, আমি যেহেতু আগে একটা রাজনীতিতে ছিলাম ওইটা ধরেও নাজমুল ভাই আমাকে করতে পারবেন। একজন একজন অপমান করার জন্য খুব বেশি কিছু লাগে না, কিন্তু কথা হচ্ছে যে এইটা ছাড়া কি আর কোনো উপায় আছে বলেন? এই যে আমরা দিন শেষে সবাই মিলেমিশে কাজ করব, একের দোষ না ধরে একসাথে কাজ করব, গণতান্ত্রিক ধারাটা বজায় রাখবো, এটা ছাড়া আর কোনো বিকল্প পথ নাই। সুতরাং এই যে সুযোগটা প্রফেসর ইউনূস পেয়েছিলেন, উনি যে কোনো কারণে হোক গুরুত্ব দেন নাই বা যা কিছু হয়েছে আমাদের একটা ক্ষতি হয়েছে, এখন আমাদেরকে সেটা উপলব্ধি করতে হবে।
উপলব্ধি করতে হবে।
নিউ ইয়র্ক থেকে এই উপলব্ধি নিয়ে যদি এই তিনটা দলের নেতারা ফিরেন এবং আইসা যদি তারা জুলাই সনদটা বাস্তবায়ন করে একটা ইলেকশনের পথে হাঁটেন, এটাই আমাদের জন্য খুব অ্যাচিভমেন্ট হবে। আর আওয়ামী লীগকে এটার জন্য একটা ধন্যবাদও দিব তখন আমি।
মজিবুর রহমান মঞ্জু, আপনাকে ধন্যবাদ। এবারে আবারও আসতে চাই ব্যারিস্টার রুমিন ফারহানা আপনার কাছে। আমরা কিছুক্ষণ আগে আমি আর আপনি কথা বলছিলাম জামাতের নেতাকে যে কৌশলে সেভ করার বিষয়টি, ওই বিষয়টি বা ওই প্রসঙ্গই যদি আমি আবারও আপনার কাছে আনি যে মির্জা ফখরুল আক্তারদের হেনস্থার শিকার হতে দেখেও যে জামাতের নেতাকর্মীরা দাঁড়াননি কিংবা আওয়ামীলীগ নেতাকর্মীদেরকে নির্বৃত্ত করার চেষ্টা করেননি, এই নির্বিকার থাকার যে বিষয়টি, এর পেছনে কি আপনি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কিনা, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আরো কিছু দোয়া পাবেন এবারে।
না না, আমি আপনার এই প্রশ্নে যাওয়ার আগে আপনাকে আমি একটু পাল্টা প্রশ্ন করি, কারণ আমি নিচে কমেন্টগুলো দেখছি শোয়ের, সেখানে অনেকেই প্রশ্ন করছেন যে রুমিন ফারহানা কেন বলছে না যে জামাত মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আক্তারকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে। সো আপনি যে আমাকে প্রশ্নটা করলেন যে জামাত নির্বিকার ছিল, এই ব্যাপারে আমি তো ওয়াশিংটনে ছিলাম না, এটা আমি আপনাদের গণমাধ্যমে বরাত দিয়ে বললাম তারা করে নাই। আপনি কতটুকু শিওর যে জামাত সেখানে নির্বিকার ছিল?
কারণ তাদের তাদের নেতাকর্মীরাই তাকে পিছন দিয়ে গাড়ি বহরে করে মানে কৌশলে সেভ করে নিয়ে গেছে, এটা জনসম্মুখে এসেছে, এই জন্যই বিষয়টি নিয়ে আসলে গণমাধ্যম নিশ্চিত।
তার মানে গণমাধ্যম নিশ্চিত যে জামাতের নেতাকর্মীরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির জনাব আক্তারকে হামলার আক্রান্ত হওয়া দেখা সত্ত্বেও তারা নির্বিকার ছিল, এটা গণমাধ্যমের খবর, তাই তো?
জি, গণমাধ্যমের খবর। জি,
কারণ ওনারা এখনই কুৎসিত ভাষা শুরু করবে, সো সেজন্য আমি আপনার কাছ থেকে আবারও শিওর হচ্ছি এটা গণমাধ্যমের খবর, তাই না? ওকে, এখন আপনি আমাকে বলেন তো, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে, আমি যদি ভুল না করি সেপ্টেম্বর বা নভেম্বরে, জামাতের নায়েবে আমির নায়েবে আমির বা আমির, তাই না? দুজন, দুটো তো আবার আলাদা। আমির সাহেব বোধহয় বলেছিলেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া হোক, তাই না? এবং তিনি ভারতের সাথে একটা সুসম্পর্ক গড়ার কথাও বলেছিলেন বলেছিলেন তাই না?
তখন বলেছিলেন
ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা বড় রকম গুঞ্জন আছে, আওয়ামী লীগের সমস্ত ভোট জামাতে গেছে।
জাকসু নির্বাচন,
সুতরাং আপনি যদি এই সকল অঙ্ক মেলান, আমিরের বক্তব্য আওয়ামী লীগকে ক্ষমা করা হোক যখন আমাদের ক্ষত একেবারে দগদগে সেই সময়, দুই হলো ডাকসু এবং জাকসুর ভোট নির্বাচন।
জাকসু জাকসু নির্বাচন।
তারপরে আপনি দেখেন গত পনেরো বছর কি সুন্দর আওয়ামী লীগের ভেতরে জামাত মিশে থাকা, তাই না? তার মানে কোথাও না কোথাও তাদের খুব ভালো একটা সিমিলারিটি না থাকলে মিশে থাকলো কি করে বলেন তো? আপনি আর আমি যদি উত্তর মেরু আর দক্ষিণ মেরু হই, আমরা কিন্তু একসাথে বাস করতে পারবো না। Birds of same feather flock together. So নিশ্চয় জামাত এবং আওয়ামী লীগের কোনো একটা জায়গায় ভয়ানক রকম মিল আছে। সেটা অসভ্য হতে পারার মধ্যে হতে পারে, সেটা তাদের পলিটিক্সের জন্য যে কোনো জায়গায় নেমে যেতে পারার ক্ষমতা হতে পারে, সেটা তাদের ক্ষমতায় যাওয়ার জন্যে কিংবা মানে নিজের দলের একটা অস্তিত্ব রাখবার জন্যে যে কারোর সাথে যে কোনো সময় হাত মেলানো হতে পারে। ফর এক্সাম্পল ছিয়াশির নির্বাচন আপনি যদি চিন্তা করে দেখেন, Sheikh Hasina বলেছিল, আমি একটু শেষ করি
ব্যারিস্টার রুমিন ফারহানা, ছিয়াশি নির্বাচন নিয়ে আমরা বিরতির পরে
না, ছিয়াশির নির্বাচন একটা লাইন শুধু বলি, মানে মোনাফেক যে দুটো দলই তার একটা উদাহরণ, যে এরশাদের অধীনে যে নির্বাচনে যাবে সে জাতীয় বেইমান, পরদিন দেখা গেল নৌকা নিয়ে Sheikh Hasina রেডি এরশাদের অধীনে নির্বাচনে।
জি জি।
সো জাতীয় বেইমান পুরো জাতি দেখলো।